আজকে আমরা সুইসাইড করব, আমাদের ড্রাইভার সরকারকে নিয়ে রাখবে। একটা চাকরির জন্য আমরা আর কতদিন মাথা ঠুকবো, কতদিন আমরা রাস্তার মধ্যে থাকবো?
আসসালামু আলাইকুম। আমরা 18তম শিক্ষক নিবন্ধনে আমাদেরকে ভাইভাতে প্রহসনমূলকভাবে আমাদেরকে ভাইভাতে অকৃতকার্য দেখানো হয়েছে। আমরা 64 জেলার মানুষ। গত 4 মাস ধরে আমরা রাস্তায় আন্দোলন সমাবেশের মাধ্যমে মানে বলা যায় যে আমরা নির্যাতিত হচ্ছি। কেননা আমাদের বিষয়ে এখনো পর্যন্ত কোনো তদন্ত কমিটি গঠন করেনি, আমাদের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা গত 31শে আগস্ট থেকে এখানে 1 মাস ধরে আমরা আজকে এখানে অবস্থান করতেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা শিক্ষা সচিব ম্যাডামের সাথে দেখা করছিলাম। আমরা 4 দিনের অনশনে ছিলাম এখানে। 17 তারিখ থেকে 17ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত 4 দিন অনশনে থাকার পরে আমি সহ আমার অসংখ্য ভাই বোন ঢাকা মেডিকেলে ভর্তি ছিলাম। আমাদের অবস্থা মানে মৃত্যু শয্যায় ছিলাম আমরা। এমন অবস্থায় আমরা শিক্ষা সচিব ম্যাডামের সাথে আমাদের যাবতীয় মানে মেডিকেল ডকুমেন্ট সহ আমরা দেখিয়েছি শিক্ষা সচিব ম্যামকে। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আপনারা ওখানে যে আপনারা হলো আপনাদের অনশন ভঙ্গ করেন, ভঙ্গ করে আপনার আগামী রবি সোমবার পর্যন্ত আমাকে সময় দেন। আমি NTRC চেয়ারম্যানকে ডেকে তার সাথে মিটিং করে শূন্য পদের তালিকা নিয়ে যাদের সনদ আছে নিয়োগ বঞ্চিত তাদের সাথে আপনাদেরকে একটা ব্যবস্থা নেব। ইনি এরকম গ্যারান্টি দিয়ে কথা বলছিলেন। তখন বললাম যে ম্যাডাম আমাদের তো সনদই নাই, আর আমাদের সনদ নাই, আমরা যদি আপনার কথা মতো এখানে অনশন ভঙ্গ করি, সামনে আপনি যদি মানে কথা যদি ঠিক না রাখেন, আমি তো ওখানে অনেক লোক নিয়ে ওখানে আমি অবস্থানে আছি, তারা তো আমার কথা মানবে না। তখন বললো যে আমি যে কথাটা আপনাকে বলছি সেই কথাটা আপনি যে ওদের সামনে এভাবে বুঝিয়ে বলেন যে শিক্ষা সচিব ম্যাডাম রেহেনা পারভিন ম্যাম উনি আপনাদেরকে কথা দিয়েছেন, আপনারা অনশন ভঙ্গ করেন, আমার কথা মতো আগামী রবি সোমবারের মধ্যে আপনাদের একটা ব্যবস্থা আমি নেব। সেই সূত্র ধরে আমরা অনশন ভঙ্গ করে আজকে মানে গতকাল রবিবার আমরা গেছিলাম শিক্ষা সচিব ম্যাডামের সাথে কথা বলতে। এখন গতকাল উনি 11টা বাজে একটা মিটিং শুরু করছিলেন NTRC chairman সহ আরো অনেক লোককে নিয়ে। তখন দেখা গেছে উনি সেই মিটিং শেষ করছেন 3:30 বাজে। আমরা অতক্ষণ ওইখানে অপেক্ষা করছিলাম। তারপরে ম্যাম লাঞ্চও করে নাই, তিনি নামাজ পড়ে তিনি এক দুইজনের সাথে দেখা করছিল, আমাদের সাথে দেখা করে নাই। দেখা করে বলছে যে আজকে আর সময় নাই, আমার আলাদা একটা মিটিং আছে, আমাকে বাইরে যাওয়া লাগবে। কালকে মানে যারা দেখা করতে পারে না তারা কালকে মানে আজকের কথা বলছে। এখন এর মধ্যে কোনো প্রশাসন, আমি এখানে দায়িত্বে আছি, মোটামুটি সবাই আমার কথা শোনে। আমি যেহেতু সচিব ম্যাডামের সাথে কথা বলে আসছি, তিনি আমাদের সাথে কথা দিয়েছেন, উনি কিন্তু গোপনে আমার একার সাথে কথা দেয়নি। আমরা ওখানে 6-7 জন প্রতিনিধি ছিলাম আমাদের তরফ থেকে, আরো মাউশির ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আরো বিভিন্ন কলেজের লেকচারার অধ্যক্ষরা ওনারা ছিলেন, তাদের সামনে কথা দিয়েছিলেন। এখন এখানে তার কথা মতো আমরা কালকে চলে আসলাম। এখানে প্রশাসনের কোন কর্মকর্তা এসে আমাদের যে কারোর কাছে আরো যারা দায়িত্বে ছিল তাদের কাছে বলে গেছে যে সকাল 9টা বাজে ম্যাডাম আপনাদেরকে শিডিউল দিয়েছে, কথা বলবে। এখানে আমি দায়িত্বে আছি, আমাকে কেন জানানো হলো না? এখন যখন আমি আসছি প্রশাসনের কাছে দেখা করছি, প্রশাসন বলছে আপনারা টাইম ওভার করে ফেলছেন, আপনাদেরকে এখন আর ঢোকানো যাবে না। তাহলে কি বলবো আজকে আসলে শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদেরকে আবার প্রতারণা করা হলো। আমাদেরকে কেন কালকে দেখা করতে দেওয়া হলো না, আজকে কেন সময় দেওয়া হলো, কেন ঢুকতে দেওয়া হচ্ছে না? তাহলে আজকে আমি এখানে দায়িত্ব আছি, আমাকে কেন বলা হলো না যে 9টার ভিতরে আপনি লোকজন নিয়ে ওখানে ঢুকবেন? আর আজকে যখন আমি আসছি তখন আমাকে কেন বলা হচ্ছে যে আর সময় ওভার হয়ে গেছে, আগামীকাল আপনারা সবাই জানেন পূজা ছুটি পড়ে যাবে। এখানে 100% দেখা যাচ্ছে দুর্নীতি হচ্ছে, আমাদেরকে আবার আমাদের সাথে আবার প্রহসন করা হচ্ছে। আমরা এই যে এখন কয়টা বাজে, এখন সময় কয়টা বাজে, আমরা 2টা পর্যন্ত আলটিমেটাম দিলাম। পুরো প্রশাসনের দায়িত্বে যারা আছে, যারা আমাদেরকে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছিল, তাদেরকে আমি আলটিমেটাম দিলাম 2টার ভেতরে যদি পাস নিয়ে আমাদেরকে সচিবালয়ে ঢুকতে না দেয় 5 জনের প্রতিনিধি নিয়ে, আর ম্যাডামের সাথে দেখা করার ব্যবস্থা না করে, আমরা এখানে সবাই সুইসাইড করবো। আপনারা রাজি আছেন? আমরা এখানে সুইসাইড করবো, কারণ আমরা এখানে একটা সনদের দাবিতে অবস্থান করতেছি। আজকে আমরা সংসদ ধর্ম সব ফেলে আজকে জাতীয় প্রেস ক্লাবে আজকে 4 মাস ধরে ধুলো কাদার মধ্যে আমার সারা শরীরে চুলকানি দিয়েছে। আমি এই ধুলা ময়লার মধ্যে যেসব অনাথ শিশুরা রাস্তার মধ্যে শুয়ে থাকে তারা কতটা কষ্টে থাকে সেই ব্যথা আমরা অনুভব করতেছি। আজকে ঝুমঝুম করে বৃষ্টি হয়, সবাই ঘরের মধ্যে শুয়ে থাকে, আজকে আমরা রাস্তার উপরে শুয়ে থাকি, কুকুর বিড়ালের সাথে আমরা রাত্রি যাপন করি। আমাদের মশারি নাই, এতগুলো মানুষের মশারির ব্যবস্থা করা সম্ভব না। আমাদের এখানে বিদ্যুতের লাইন নাই, মানে একটা ইলেকট্রিক বাতি নাই, ফ্যান নাই। আমরা কেন শিক্ষিত হয়ে আজকে অন্যায় করেছি? আমরা যেদিন প্রথম শিক্ষা সচিব ম্যাডামের সাথে দেখা করছিলাম, উনিও সবার কাছ থেকে শুনে উনি আমাদের সাথে কথা বলতে না মানে ইয়ে করছিলেন যে না আপনারা তো অকৃতকার্য হয়েছেন, নিশ্চয়ই আপনারা ভাইবা বোর্ডে কিছু পারেন নাই। তারপরে আমি যখন যুক্তি দেখিয়েছি, সমস্ত ডকুমেন্ট দেখিয়েছি, দেখেন ম্যাডাম আমরা 3 ধাপে 18 লক্ষ ক্যান্ডিডেটকে পেছনে ফেলে মাত্র 83,000 ভাইভাতে আমরা অ্যাটেন্ড করেছিলাম। আর বিগত বছরগুলোতে আমাদেরকে কোনো মানে ভাইভাতে যাদের কাগজপত্রের কোনো সমস্যা ছিল না, যারা অ্যাটেন্ড ছিল তাদের সবাইকে সনদ প্রদান করা হয়েছে, আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। আমাদেরকে তা করা হয়নি। আমাদের ভাইবার কোনো অ্যাডমিট কার্ড দেওয়া হয়নি, আমাদেরকে ভাইবার নাম্বার সার্টিফিকেটে যুক্ত করা হয়নি। আমাদের একবারে 30 জনের ভিতরে 29 জনকে ফেল করাইছে, একজনকে পাশ করাইছে। এটা কোন নীতিতে আছে ম্যাডাম? আমাকে বলা লাগবে। আজকে ম্যাডামরা যখন বুঝাইতে আমরা সক্ষম হয়েছি, ম্যাডাম আমাদেরকে সময় চাইছিলেন, আজকে কেন ম্যাডামের সাথে কথা বলার আমাদের সুযোগ দেওয়া হচ্ছে না? আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মানে মিনিস্ট্রিতে যারা আছে শিক্ষা মন্ত্রণালয়ে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে এখানে 1000 মতো লোক আছে, আজকে আমরা সুইসাইড করব, আমাদের দায়ভার সরকারকে নেওয়া লাগবে। একটা
একটা চাকরির জন্য আমরা আর কতদিন মাথা টুকবো, কতদিন আমরা রাস্তার মধ্যে থাকবো, এর জবাব দিয়ে চাই। আমি নিজে সুইসাইড করবো। আমাদেরকে দুইটার মধ্যে আমাদের শিক্ষা সচিব ম্যাডামের কাছে যদি প্রশাসনের মাধ্যমে ঢুকার ব্যবস্থা না করে, আমাদেরকে ম্যাডাম বলছেন কথা বলবে, প্রশাসন কে আমাদেরকে ঢুকতে না দেওয়ার? কেন আমাদেরকে ঢুকতে দিবে না? যিনি দায়িত্বে আছেন তিনি আমাদের সাথে কথা বলতে চান, কেন গেট থেকে আমাদের ঢুকতে দেওয়া হয় না? আমি এর প্রশ্নের উত্তর চাই।